নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন রহস্যধারা আর আমি আপনাদের সঙ্গে আছি অলোক চক্রবর্তী। শ্রোতা বন্ধুরা, আপনারা তো এতদিনে জেনেই গেছেন শুক্রবার ও রবিবারের সন্ধে 6টা মানেই রহস্যধারা আপনাদের কাছে নিয়ে আসে হাড় হিম করা কিছু রহস্যজনক সত্য ঘটনা ও সঙ্গে থাকে আমাদের নিজেদের লেখা কিছু মর্মস্পর্শী ছোট গল্প। তো আজ শুক্রবারের এই সুন্দর সন্ধ্যায় আমি আবারও চলে এসেছি আমারই লেখা একটি ছোট গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। হ্যাঁ, আপনারা একেবারেই ঠিক ধরেছেন, গল্পের নাম বসিরহাটের সেই বাংলো বাড়ি। গল্পটির বিশেষ বিশেষ চরিত্রে যারা কণ্ঠ দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন সুদেষ্ণার ভূমিকায় যিনি কণ্ঠ দিয়েছেন তিনি স্নিগ্ধা চক্রবর্তী, আর সুকমল ও প্রথম মিস্ত্রি ও দ্বিতীয় মিস্ত্রির ভূমিকায় যিনি কণ্ঠ দিয়েছেন আমি অলোক চক্রবর্তী। তো চলুন বন্ধুরা, গল্পটা শুরু করা যাক। এই গল্পটির প্রথম পর্বের কিছু অংশ চলুন আমরা ছোট ছোট করে একটু শুনে নিই। সুদেষ্ণা ও সুকমল সবে মাত্র বিয়ে হয়েছে এবং ব্যাংককে ওদের হানিমুন কমপ্লিট করে আসতেই সুদেষ্ণার নাছোড়বান্দা আবদার গ্রাম্য পরিবেশে একটা সুন্দর বাংলো বাড়ি লাগবে। সুকমল যথারীতি তাই করে। মোটা টাকার একটা মর্টগেজ লোন নিয়ে বসিরহাটের একেবারে ইছামতি নদীর ধারে গ্রাম্য পরিবেশে একটা সুন্দর বাংলো বাড়ি নিয়ে নেয় এবং বাড়িটার সব কিছু ভালো, শুধু একটাই সমস্যা, বাড়িটা একটু পুরনো। তো যথারীতি ধুমধাম করে লক্ষ্মীনারায়ণ সহিত শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়ে গৃহপ্রবেশ করে সুদেষ্ণা ও সুকমল এবং বাড়িটি রেনোভেশনের জন্য কিছু মিস্ত্রিদের সঙ্গে যোগাযোগ করে। 3 দিন লেবার মিস্ত্রিদের কাজ করার পর যখন বাড়ির কাজ অনেকটাই কমপ্লিটের দিকে, তখন সুকমল সুদেষ্ণাকে রিকোয়েস্ট করে, এই বিয়ে তারপরে আবার হানিমুন, এইসব করে অনেক দিন অফিস কামাই হয়ে গেছে, সুদেষ্ণা তুমি একটু সামলে নাও না, আমি তাহলে অফিস বেরিয়ে যেতে পারি। এবং সুদেষ্ণাও তাতে রাজি হয়ে যায়। শ্রোতা বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন ওদের তো সব কিছু ঠিকঠাকই চলছে। হ্যাঁ, আপনারা একেবারেই ঠিক ধরেছেন, সুদেষ্ণা ও সুকমলের এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাকই চলছিল, বরং দেখতে গেলে হয়তো অনেকের থেকেই ভালোই চলছিল। কিন্তু সমস্যার শুরুটা হবে এবার।
যেটা যে কোনো বুদ্ধিজীবী মানুষদের ভ্রু কুঁচকে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। চলুন এবার সেই ঘটনাটা শুনে নেওয়া যাক। সেদিন সকাল সকাল সুদেষ্ণা সুকমলের টিফিনটা করে দেয়, আর সুকমলও তাড়াতাড়ি স্নান খাওয়া সেরে অফিসের দিকে রওনা হয়। আর যাওয়ার সময় মিস্ত্রিদের পেমেন্টটা সুদেষ্ণার কাছে দিয়ে যায়। আর অপরদিকে সুদেষ্ণাও ভেতরের গেট লক করে ঘরের কাজকর্মগুলো সারতে থাকে। বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, সিঁড়ি মোছা কমপ্লিট করে এবার একতলার বাথরুমে স্নান করতে যায়। কিন্তু হায় রে নিয়তি, সুদেষ্ণা তখনও জানে না একটু পরেই কি ভয়ানক একটা ঘটনা তার সঙ্গে ঘটতে চলেছে, যেটা কিনা তার ফুলের মতো সাজানো সংসারটাকে ভেঙে তছনছ করে দেবে। অবশেষে ঘরের কাজকর্ম সেরে সুদেষ্ণা বাংলো বাড়ির একতলার বাথরুমে স্নান করতে যায়, আর অপরদিকে দুজন মিস্ত্রি বাড়ির বাইরেটা রং করতে থাকে। এদের মধ্যে একজন মিস্ত্রি তার নজর যায় বাথরুমের এক্সস্টার হোলের দিকে এবং সে দেখে অপূর্ব সুন্দরী একজন মহিলা বাথরুমে স্নানরত অবস্থায়, যেটা দেখে ও আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। কাজ বন্ধ করে একভাবে তাকিয়ে দেখতে থাকে এবং পকেট থেকে মোবাইল ফোনটি বের করে লুকিয়ে লুকিয়ে ভিডিও রেকর্ড করে নেয়। এবং সন্ধেবেলা সুদেষ্ণা যখন সবাইকে পেমেন্ট দিচ্ছিল তখন ওই মিস্ত্রিটি সুদেষ্ণার সাথে একান্তে কিছু কথা বলতে চায়। শ্রোতা বন্ধুরা, এবার আপনারা শুনবেন গল্পের দ্বিতীয় পর্বটি। আমার কাছে আপনার একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এই দেখুন।
এমা, এগুলো আপনি কোথায় পেলেন? এক্ষুনি ডিলিট করুন, না হলে কিন্তু আমি থানায় যাব। আমি কিন্তু সুকোমলকে জানিয়ে দেব।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন। ওসব করতে গেলে আপনি বিপদে পড়বেন, আপনার মান সম্মান যাবে, আমার কিচ্ছু হবে না। বেশি বাড়াবাড়ি করবেন এখনই চারিদিকে ছড়িয়ে দেব।
প্লিজ, দোহাই আপনার, আপনার দুটি পায়ে পড়ছি, প্লিজ ছড়িয়ে দেবেন না। এটা ছড়িয়ে গেলে আমার মরণ ছাড়া আর কোনো গতি নেই, প্লিজ। আচ্ছা ঠিক আছে, আপনি বলুন আপনি কি চান?
<laughs> এই তো, এইটাকে বলে বুদ্ধিমতী মেয়ের পরিচয়। শুনুন তাহলে, আমি এই ভিডিওটি যত্ন করে আমার কাছে রেখে দেব, কাউকে দেখাবো না, ছড়াবোও না, ডিলিটও করবো না, মুখ বন্ধও রাখবো। তার বদলে আপনাকে আমার দুটো শর্ত মেনে নিতে হবে। প্রথমটি হলো আপনাকেও মুখ বন্ধ রাখতে হবে, আর দ্বিতীয়টি হলো সপ্তাহে একদিন আমি আপনার ঘরে আসব এবং সেটা আপনি ফোন করে বলবেন কখন আপনার ঘর খালি আছে, যাতে আমাদেরকে কেউ ডিস্টার্ব করতে না পারে। বলুন, রাজি?
অসম্ভব, এটা কোনো মতেই সম্ভব না। আমি সুসাইড করব, কিন্তু এই কাজ কখনোই করতে পারবো না।
দেখুন, এবার আপনার ব্যাপার। আপনাকে বড়জোর 24 ঘন্টা সময় দিতে পারি। কালকে সকালে আমি কাজে আসব। আপনি সন্ধেবেলা পেমেন্ট দেওয়ার সময় আমাকে ডিসিশানটা জানিয়ে দেবেন, ঠিক আছে? আমি চললুম। হ্যাঁ, আর একটা কথা, কোনো রকম চালাকি করার চেষ্টা করবেন না। এবার মিস্ত্রিটি সবে গেট দিয়ে বেরোতেই যাবেন, ঠিক সেই সময়ই সুকমলও বাড়ির গেট দিয়ে ঢুকতে যাবে। দুজনের মধ্যে দেখা হয়ে যায়। সুকমল বলে ওঠে, দাদা পেমেন্ট নিয়েছেন তো, বাকি সবাই কোথায়? মিস্ত্রিটি একটু ঘাবড়ে গিয়ে বলেন, আরে দাদাবাবু, হ্যাঁ হ্যাঁ পেমেন্ট নিয়েছি, আমি চললুম। এই কথা বলে সে চলে যায়। এরপর সুকমল ঘরে ঢোকে, কিন্তু ঘরে ঢুকে সুদেষ্ণাকে অনেকটাই তার নার্ভাস মনে হয় এবং সে বারবার জিজ্ঞাসা করে কোনো সমস্যা হয়েছে কিনা, কেউ কিছু বলেছে কিনা। কিন্তু সুদেষ্ণা কোনো কিছুই বলে না, বরং পুরোটাই গোপন করে যায় সুকমলের কাছে। সুকমল পরিষ্কার বুঝতে পারে কিছু তো একটা সমস্যা হয়েছে, কিন্তু এমনই একটা ঘটনা তার প্রিয়তমার সাথে ঘটেছিল যেটা না বললে ওর পক্ষে গেস করা কোনো মতেই সম্ভব ছিল না। যথারীতি তারা রাতের ডিনার সেরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যথারীতি সুকমল অফিস যাওয়ার জন্য তৈরি হতে থাকে এবং সুকমল বেরোনোর আগে মিস্ত্রিদের পেমেন্টটা দেওয়ার জন্য ও সুদেষ্ণাকে ডাকে। এই সুদেষ্ণা, শোনো, এখানে কি হয়েছে তোমার একটু বলো তো, আর এই নাও মিস্ত্রিদের পেমেন্ট। সুদেষ্ণা ধীরে ধীরে এগিয়ে আসে সুকমলের দিকে এবং বলে ওঠে,
না না, আমার কিচ্ছু হয়নি, তুমি সাবধানে অফিস যেও। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করছি, যদি এমন কোনো দিনও হয় যে তুমি জানতে পারলে আমি কোনো ভুল করেছি বা কোনো অন্যায় করেছি, তোমাকে কিছুই জানাইনি, সবটাই লুকিয়ে গেছি, সবটাই গোপন করেছি, তুমি কি আমার অন্যায়টা ক্ষমা করে দিতে পারবে? পারবে কি আমায় মেনে নিতে?
বাবা, কি ব্যাপার আজকে এত গম্ভীর গম্ভীর কথা বলছো বয়স্কদের মতন? না না, কিছুতেই ক্ষমা করব না, চরম শাস্তি দেব। পাগলি কোথাকার। দাও টিফিনটা দাও। ওরে বাবা, তোমার সব ভুলেরই ক্ষমা আছে আমার কাছে, ঠিক আছে? চলো এবার আসছি আমি। এই বলে সুকমল অফিসের দিকে চলে যায়। কিন্তু সুদেষ্ণার মনে ভয়ঙ্কর এক চাপা উত্তেজনা চলতে থাকে, কারণ একটু পরেই তো মিস্ত্রিরা চলে আসবে। যথারীতি খানিকক্ষণের মধ্যেই মিস্ত্রিরা সবাই এসে হাজির হয় এবং তাদের মধ্যে কিন্তু সেও থাকে। মিস্ত্রিটি বাকি সবার সামনেই হঠাৎ করে বলে ওঠে, ও বৌদিমণি নমস্কার নমস্কার, দাদাবাবু কি অফিস বেরিয়ে গেলেন নাকি?
সুদেষ্ণা কোনো উত্তর না দিয়ে ঘরে চলে যায়, কিন্তু তার সারাটা শরীরে যেন শিহরণ দিয়ে ওঠে। সুদেষ্ণা যেন ওকে আর সহ্য করতে পারছিল না, প্রচণ্ড রাগে ফুঁসতে থাকে। যত সন্ধে এগিয়ে আসতে থাকে সুদেষ্ণাও তত বেশি করে নার্ভাস ফিল করতে থাকে। শেষ পর্যন্ত কি ভিডিওটি ডিলিট করতে পারবে নাকি পারবে না, নাকি শেষ পর্যন্ত ওর শর্তেই রাজি হতে হবে। এর মধ্যেই রান্নাঘরে বসে বসেই প্রচণ্ড টেনশনে সুদেষ্ণা একটু চোখটা লেগে আসে। হঠাৎ করেই বাইরে থেকে কে যেন বলে ওঠে, বৌদিমণি, অলি বৌদিমণি, আমাদের কাজ তো হয়ে গেছে। দাদা আদাবাবু কি পেমেন্ট দিয়েছেন নাকি? চমকে উঠে সুদেষ্ণা বলে,
হ্যাঁ আসছি। এই নিন আপনাদের পেমেন্ট। আজকে একজন কম মনে হচ্ছে।
না না, কম কেন হবে, ও হাত পা ধুয়ে আসছে, আপনি বরং আমাদের পেমেন্টটা দিয়ে দিন, ওরটা ওকেই দেবেন। অবশেষে সুদেষ্ণা বুঝতে পারে ওই জানোয়ারটাই ইচ্ছে করে সবাইকে আগে পাঠিয়ে দিয়ে ও পরে আসবে, এবং ঠিক তাই হলো। ওরা বেরিয়ে যাওয়ার পরেই সে এসে হাজির এবং বিচ্ছিরি একটা হাসি দিয়ে বলে উঠল, আরে নমস্কার নমস্কার, তা কি ভাবলেন আপনি? বলুন বলুন, আপনাকে আমি কোনো জোর করব না। আচ্ছা ভেতরে যেতে বলবেন না? সুদেষ্ণা কোনো উত্তর না দিয়ে ভেতরে গিয়ে সোফার ওপর বসে পড়ে, আর মিস্ত্রিটিও ওর পেছনে পেছনে ঘরে আসে। এবার সুদেষ্ণা বলে,
প্লিজ আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন, এতটা নিষ্ঠুর হবেন না প্লিজ। আপনার বাড়িতেও তো মা দিদি বোন আছে, যদি তাদের কারোর সাথে এই ধরনের অঘটন ঘটতো আপনি কি তার ফায়দা নিতে দিতেন? প্লিজ ওটা ডিলিট করে দিন, আপনার কাছে হাত জোড় করছি, পায়ে পড়ছি আপনার, ওটা ডিলিট করে দিন।
দেখুন আমি আপনার ডিসিশান শুনতে চাই, আপনি কি রাজি? রাজি না তো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এরপর সুদেষ্ণা মিস্ত্রিটির পা দুটো জড়িয়ে ধরে ভীষণভাবে কাঁদতে থাকে, আর কাঁদতে কাঁদতে অত্যাধিক নার্ভাস হয়ে যাওয়ার ফলে সাময়িকভাবে অচৈতন্য হয়ে পড়ে। আর সেই সুযোগে বাড়ি ফাঁকা আর একা একজন মহিলাকে পেয়ে ওই মানবরূপী দানবটি ঝাঁপিয়ে পড়ে ফুলের মতন কোমল নিষ্প্রাণ শরীরটির ওপর, এবং বেশ খানিকক্ষণ এই পাশবিক তাণ্ডবলীলা চলতে থাকে সুদেষ্ণার ওপর। এরপর মিস্ত্রিটি ঘর থেকে বেরিয়ে চলে যায় এবং যাওয়ার আগে সুদেষ্ণাকে সোফার ওপরে হেলান দিয়ে বসিয়ে রেখে যায় আর বাইরে দিয়ে গেটগুলো বন্ধ করে দেয়। এর ঠিক 10 মিনিট পর সুদেষ্ণার জ্ঞান ফিরে আসে। ও বুঝতে পেরে যায় যে ওর সাথে কি ভয়ানক কাণ্ড ঘটল কিছুক্ষণ আগে।
রাগে, দুঃখে, অভিমানে, যন্ত্রণায় নিজের প্রতি নিজের শরীরের ওপর তার যেন ঘেন্না করতে শুরু করে। কোনো রকমে সোফা থেকে উঠে সে স্নানে যায় এবং অনেকক্ষণ ধরে কাঁদতে থাকে আর স্নান করতে থাকে। এবার সুদেষ্ণা ঘরে এসে ড্রেসিং টেবিলের আয়নার সামনে এসে দাঁড়ায় এবং সে দেখে তার সারা শরীরের বিভিন্ন জায়গায় অত্যাচারের চিহ্নগুলো ফুটে উঠেছে। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ বাইরের গেট খোলার একটা শব্দ হয় এবং সুকমল ডাক দেয়, সুদেষ্ণা, তুমি ঘরে? গেটে তালা দাওনি কেন গো? এ কি, এ কি, তোমাকে এরকম লাগছে কেন? শ্রোতা বন্ধুরা, সুকমল কি তাহলে বুঝে ফেলবে যে সুদেষ্ণার সঙ্গে অ্যাকচুয়ালি কি ঘটেছে? নাকি সুদেষ্ণাই নিজে থেকে সবকিছু বলে দেবে? নাকি সুদেষ্ণা একাই এর কোনো ভয়ঙ্কর প্রতিশোধ নেবে? নাকি এর শেষ পরিণতি কারোর মৃত্যু দিয়ে হবে? শ্রোতা বন্ধুরা, জানতে হলে শুনতেই হবে রহস্যধারার পরের শুক্রবারে ঠিক সন্ধ্যে 6টায় এই গল্পের শেষ পর্বটি। আজকের পর্বটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রহস্যধারার সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।